একটা ছোট্ট গ্রামে থাকত টোনা আর টুনি, দুইটা চঞ্চল পাখি। তারা ছিল একে অপরের ছায়া। সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই দুজনে উড়ে যেত মাঠের ধারে, কিচিরমিচির গল্প করত, ঘাসে খেলে বেড়াত, আর নদীর ধারে বসে সূর্য ডোবার দৃশ্য দেখত। টোনা ছিল একটু দুষ্টু, আর টুনি একটু শান্ত, কিন্তু ওদের বন্ধুত্ব ছিল অটুট। পাখিদের দুনিয়ায় সবাই বলত, এই দুইজন না থাকলে যেন আকাশটাই ফাঁকা ফাঁকা লাগে। একদিন টোনা একটা উঁচু গাছের ডালে উঠে বলল, টুনি, চল আমরা দূরের পাহাড়ে যাই। শুনেছি ওখানে আকাশের রং অন্যরকম। টুনি ভয় পেয়ে বলল, এত দূরে? আমাদের তো গ্রাম ছেড়ে যাওয়া মানা। টোনা হেসে বলল, ডর পাবি না, আমি তোকে আগলে রাখব। দুনিয়ার সব রং তো চোখে দেখা দরকার, না? টুনি কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে বলল, ঠিক আছে, কিন্তু আমরা ফিরব, ঠিকই তো? প্রতিজ্ঞা। টোনা ডানার পাখনা মেলে বলল। সকালবেলা তারা উড়ে চলল পাহাড়ের দিকে। রঙিন ফুলের বনে, ঠান্ডা হাওয়ায়, অচেনা গানের সুরে তাদের মন ভরে উঠল। পাহাড়ের চূড়া থেকে আকাশটা সত্যিই অন্যরকম লাগছিল, নীল, সোনালি আর লাল রঙে ভরা। তবে হঠাৎ বৃষ্টি এলো। দমকা হাওয়ায় টুনি বিপদে পড়ল। সে এক গাছের ডালে আটকে গেল। টোনা উড়ে এসে ঝুঁকি নিয়ে টুনিকে বাঁচিয়ে নিয়ে এল। ভিজে গেলেও ওদের চোখে ছিল সাহসের ঝিলিক। বৃষ্টির পরে রামধনু উঠল। টুনি তাকিয়ে বলল, টোনা, দেখ, এমন রং তো আমাদের গ্রামে নেই। এই জন্যই তো তোরে আনছিলাম। টোনা হেসে বলল। ফিরে এসে ওরা গ্রামের সবাইকে গল্প শোনাল। সবাই মুগ্ধ। এরপর থেকে পাখিরা বলত, টোনা আর টুনির সাহসের জন্যই আমরা নতুন জগৎ চিনেছি। টুনি একদিন বলল, টোনা, তুই না থাকলে আমি কখনোই এমন রং দেখতাম না। তুই না থাকলে আমি একা উঠতেই পারতাম না। টোনা মিষ্টি হেসে বলল। ওদের গল্প এখনও গ্রামের ছোট পাখিরা রাতে শোনে, টোনা আর টুনির সাহস, ভালোবাসা আর বন্ধুত্বের।